নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচরে আছে। শিলচরের আশেপাশের থেকে যদি আপনি হইয়া থাকুন বা যদি আপনি বিলং করিয়া থাকুন, তাহলে আপনার লাগিয়া আজকে জব অপরচুনিটি আছে। বিশেষ করিয়া ফিমেল ক্যান্ডিডেটের লাগিয়া জব ভ্যাকেন্সি আজকে আছে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো দেরি না করে আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, "We are hiring vacancy in Silchar." শিলচরের মধ্যে ভ্যাকেন্সি আছে। যদি আপনি শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনি জবটা করতে পারেন। কেন অ্যাকাউন্টেন্টের পোস্টের লাগে জব আছে রংপুর এরিয়ার মধ্যে। জব লোকেশন আপনার রংপুর। এক্সপিরিয়েন্স অ্যাকাউন্ট টেলি, আপনার এক্সপিরিয়েন্স হইতে লাগবো অ্যাকাউন্টসের মধ্যে। মেল ক্যান্ডিডেটস অনলি, এই পোস্টার লাগিয়ে অনলি মেল ক্যান্ডিডেটস যারা আছেন, আপনারা এক্সপিরিয়েন্স যদি অ্যাকাউন্টেন্টের মধ্যে যদি হইয়া থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন কেন কইছে HS or graduate, background commerce হইতে লাগবো। আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন বা গ্র্যাজুয়েশন যদি হইয়া থাকে আর আপনার যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হইয়া থাকে, আপনি জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে দেখুন, স্যালারি থাকবো up to 15,000 per month. Duty hours আপনার 9:30 AM to 6:30 PM হইব। ডিউটি আওয়ার্স আপনার 9:30, সকাল 9:30টা থেকে 6:30টা অবধি বিকাল থাকবো ডিউটি আওয়ার্স। এখানে কইছে, "Interested candidate can apply through this number." আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ফুল ডিটেলস নিয়ে তারপরে জবটার লাগে আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে 7086376831। এই নম্বরে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলস নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা মেল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি অ্যাকাউন্টস ট্যালির মধ্যে যদি এক্সপিরিয়েন্স হইয়া থাকে, তাহলে রংপুরের মধ্যে আপনারা লাগে একটা ভ্যাকেন্সি আছে, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো আজকে নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন, এখানে কইছে, "We are hiring for the post of CRE." CRE পোস্টের লাগিয়ে এটা একটা ভ্যাকেন্সি আছে, কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভের পোস্টের লাগিয়া। যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আপনার লাগে স্পেশালি ভ্যাকেন্সিটা আছে ফর এ শিলচর বেসড অটোমোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে। জব ডিটেলস এখানে কইছে, মিনিমাম কোয়ালিফিকেশন চাইছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। আপনার গ্র্যাজুয়েশন হইতে লাগবো, যে কোনো আপনার ব্যাকগ্রাউন্ড হইলেও হইব।
সো যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনারা লাগে একটা সুযোগ আছে। শিলচরের মধ্যে অটোমোবাইল বেসড ইন্ডাস্ট্রিটা আপনারা জবটা করতে পারেন। এখানে কইছে দেখুন, বেসিক কম্পিউটার প্রফিসিয়েন্সি রিকোয়ার্ড। আপনার বেসিক কম্পিউটারের নলেজ থাকতে লাগবো, MS office suite ওইগুলো জানতে লাগবো। Female freshers are encouraged to apply. আপনার কইছে ফিমেল যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তাহলে যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন ফিমেল, আপনারা যদি আগে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে না, তাহলে আপনারাও অ্যাপ্লাই করতে পারবা। Strong communication and negotiation skills এখানেও কইছে, আপনার কমিউনিকেশন স্কিলস ভালো হইতে লাগবো। জব টাইমিং কেন কইছে 9:30 AM to 5:30 PM। Job টাইমিংও ভালো আছে বন্ধুরা, 9 to 5 job এটা। Interested candidate can apply. আপনারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা SILCHAR JOB Facebook পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা CRE Silchar post হইয়া, আমি আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা প্রোভাইড করিয়া দিলাম। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগি অ্যাপ্লাই করতে পারেন। শিলচর বেস জব আছে। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, তারাও একটু উপকৃত হইব। বন্ধুরা, আগে বাড়ার আগে একটা ইম্পর্টেন্ট নোট দিয়া দিব আমি। যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে আপনার কাছে যদি কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি এবং কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে এগুলো আপনারা দিবা না, এগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনো দিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। ওই কারণে নিজের স্কিলসের উপরে বেশি করে ধ্যান দিবা, যাতে আপনার ফিউচার আরও ব্রাইট হইতে পারে। আপনি চ্যানেলে নতুন হইয়া থাকুন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা ফিউচারেও জব আপডেটস নিয়ে আইমু। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই লগে দেখুন এখানে কইছে vacancy for the post of accountant. এটা হইল কি অ্যাকাউন্টেন্টের পোস্ট। এটা হইল কি জব লোকেশন হাইলাকান্দি রোড শিলচরের মধ্যে। তো সো শিলচর এবং শিলচরের আশেপাশে যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আপনারা লাগে জব ভালো অপরচুনিটি আছে জবটা জয়েন করার লাগে। হাইলাকান্দি রোডের মধ্যে আছে। জব লোকেশন এখানে শিলচর হাইলাকান্দি রোড। এক্সপিরিয়েন্স হয়েছে এখানে দেখুন অ্যাকাউন্ট টেলির মধ্যে আপনার হইতে লাগবে। এখানে এক্সপিরিয়েন্স চাইছে অ্যাকাউন্ট টেলির মধ্যে। ফিমেল ক্যান্ডিডেটে বিশেষ করে অ্যাপ্লাই করতে পারবো। অনেক ফিমেল ক্যান্ডিডেটে কইন আমারে যে দাদা, জব যদি থাকে আমরা জানাইবা, আপনারা লাগিয়া জব আছে। এটা দেখিলেই নিকানোর মধ্যে আছে। আর যারা মেল ক্যান্ডিডেট আছেন, আপনারাও এই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা, যদি আপনার কাছে এক্সপিরিয়েন্স থাকে অ্যাকাউন্টসের মধ্যে। আর এখানে কইছে দেখুন নিগোশিয়েবল, আপনারা যখন ইন্টারভিউ দিবা তখন আলোচনা সাপেক্ষে এটা ঠিক করতে পারবা। কোয়ালিফিকেশন এখানে চাইছে HS or graduate, commerce background preferred. আপনি HS যদি কমপ্লিট হইয়া থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। আপনার যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হইয়া থাকে আর আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবা যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হইয়া থাকে।
এখানে কইছে দেখুন, ডিউটি আওয়ার্স আপনার থাকবো 10 AM to 8:30 বা 9 PM অবধি। Interested candidate can apply. So যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটা হইল গিয়া 7086376831। এই নাম্বারে আপনারা কল করে জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগি অ্যাপ্লাই করতে পারেন। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবের সন্ধানে থাকুন, তাহলে আপনার লাগে একটা ভালো সুযোগ আছে জবটা অ্যাপ্লাই করার লাগিয়া। বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিগুলো দেখার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগে জব আপডেটস নিয়ে আই এবং আইমু। আপনার যদি কোনো ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সো আজকের জব আপডেটস বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।